Welcome friends, আজকে ইনকাম ট্যাক্সের পুরনো এবং নতুন এই দুটো সিস্টেমের একটা ছক আপনাদের দেখাবো। যেহেতু আর বেশি বাকি নেই, বিশেষ করে স্যালারিড এমপ্লয়েড তাদের ফেব্রুয়ারির মধ্যে ইনকাম ট্যাক্স কাটিয়ে দিতে হবে। ফলে আপনি কোন পদ্ধতিতে যাবেন আপনার কিন্তু দেখে রাখবেন, নতুন পুরনোয় কিন্তু অনেক ট্যাক্সের হেরফের হতে পারে। প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনার কিন্তু সেভ হতে পারে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে নতুনে গিয়ে। এ ফলে অবশ্যই ভালো করে দেখে রাখুন। তবে সবটাই কিন্তু আপনার গ্রস ইনকাম এবং আপনার কী কী ডিডাকশন আছে তার উপর নির্ভর করবে কিন্তু ও এই কোথায় আপনি যাবেন, পুরনো না নতুন। ফলে গ্রস ইনকামটা জানুন আপনার অফিস থেকে এবং আপনি জানেন আপনার কী কী ডিডাকশন আছে। চলে আসুন দেখে নিই আয়করের স্তর ও হার। পুরনো, এই যে পুরনোতে আপনারা সকলেই জানেন আড়াই লক্ষ পর্যন্ত নীল, আড়াই থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট, পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত কুড়ি পার্সেন্ট, দশ লক্ষের উপরে তিরিশ। এবার নতুনের এই হারটা দেখে নিন, তিন লক্ষ টাকা পর্যন্ত শূন্য, তিন থেকে ছয় ফাইভ পার্সেন্ট, ছয় থেকে নয় দশ পার্সেন্ট, নয় থেকে বারো পনেরো পার্সেন্ট, বারো থেকে পনেরো কুড়ি পার্সেন্ট, আর পনেরো লক্ষের ওপর বেশি হলে তিরিশ পার্সেন্ট। এখানে ট্যাক্স স্ল্যাবকে ছোটো করা হয়েছে, অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। এইখানেই কিন্তু গল্পটা রয়েছে, কারণ অনেকের দেখা যাচ্ছে গ্রস ইনকাম এমনই, তার বেশি ডিডাকশন নেই, ফলে তাকে দেখা যাচ্ছে যে নতুনে কিন্তু তার অনেক সুবিধা হচ্ছে, প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ট্যাক্স কিন্তু তার বেঁচে যাচ্ছে। এবারে চলে আসুন, এবার ছাড়গুলো দেখে নিই, কোন কাঠামোয় কী ছাড়, পুরনো নতুন দুটো পাশাপাশি দেওয়া আছে। প্রথমে দেখুন পুরোনোটা অনেকে জানেন, তবুও দেখে নিচ্ছি। এই দেখুন এখানে স্ট্যান্ডার্ড ডিডাকশান পুরোনোতে আছে, নতুনেও আছে। নতুনে কিন্তু আর কিছু নেই, পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান যেটা কিন্তু পুরোনোতে রয়েছে, বাকি কিন্তু সব পুরোনোই রয়েছে। দেখুন এইটটি সি যেটা আপনাদের জিপিএফ আছে, এলআইসি আছে, এইগুলো রয়েছে। বাড়ি ভাড়া ভাতা এখানে পুরোনোতে ছাড় রয়েছে। গৃহ ঋণের সুদ, অর্থাৎ যে ইন্টারেস্টটা আপনারা পান হোম লোন থাকলে, সেই দু লক্ষ টাকা পর্যন্ত ইন্টারেস্ট ছাড় কিন্তু পুরোনোতেই রয়েছে। স্বাস্থ্য বিমার প্রিমিয়াম সেটাও পুরোনোতে রয়েছে। ভ্রমণ ভাতা এলটিএ এটাও পুরোনোতে রয়েছে। শিক্ষা ঋণের সুদ এটাও কিন্তু, অর্থাৎ এডুকেশন লোন নিলে যে সুদ সেটাও কিন্তু পুরোনোতে ছাড় পাওয়া যায়। আচ্ছা, N P S account eighty C C D one B ধারা, এটা হচ্ছে এমপ্লয়ির কন্ট্রিবিউশন, সেটা ছাড় রয়েছে। N P S eighty C C D two এটা হচ্ছে নিয়োগকর্তা মানে এমপ্লয়ার, সেটা কিন্তু নতুনে রয়েছে এবং পুরনো দুটোতেই কিন্তু রয়েছে। মনে রাখবেন নতুনে কিন্তু এই ছাড়টা রয়েছে, এটা তো দিতেই হবে, কারণ এটা তো নিয়োগকর্তার গ্রস ইনকামের সাথে যেমন যুক্ত হয় তেমনি কিন্তু আবার বাদও যায়। বৃত্তিকর এটা কিন্তু পুরনোয় রয়েছে, নতুনে নেই। তাহলে নতুনে দুটি জিনিস রয়েছে, মূলত একটি জিনিসই বলা যায়, স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার, আর কিন্তু নেই। এবার যারা এনপিএস এমপ্লয়ি তাদের কিন্তু ওই নিয়োগকর্তার ছাড়টা কিন্তু নতুনে রয়েছে, নতুন পুরনো দুটোতেই রয়েছে, নতুনে কিন্তু বাদ দেবেন, মনে রাখবেন।
তাহলে দেখলেন, এই ছকটা যদি কারো দরকার হয় আমাকে বলবেন, আমি ইউটিউবের ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি অনেকটাই নিজে করে নিতে পারবেন। শুধু গ্রস ইনকামটা জানুন আপনার অফিস থেকে, ব্যাস, তাহলেই কিন্তু আপনি হিসাব করে নিতে পারবেন। ধন্যবাদ।